সমাজ কোথায় চলে গিয়েছে? বীরভূমে গ্রেপ্তার শিক্ষক, বস্তাবন্দি ছাত্রীর দেহ। এটা কি কাম্য? কুড়ি দিন নিখোঁজ এক আদিবাসী স্কুল ছাত্রীর বস্তাবন্দি তিন টুকরো দেহ মিলল খালে। মঙ্গলবার গভীর রাতে পচাগলা ওই দেহ উদ্ধার হয় বীরভূমের একটি থানা এলাকায়। এই ঘটনায় ওই ছাত্রীকে খুনের অভিযোগে নিহতেরই স্কুলের এক শিক্ষককে ধরেছে পুলিশ। পুলিশ পুরুলিয়া জেলার বাসিন্দা ধৃত শিক্ষক নিহত ছাত্রীকে উত্ত্যক্ত করত ও কুপ্রস্তাব দিত বলে পরিবারের অভিযোগ। জেলা পুলিশ সুপার আমনদীপের দাবি, ধৃত পুলিশের কাছে খুনের কথা কবুল করেছে, তবে খুনের কারণ স্পষ্ট নয়। ধর্ষণ করে খুন, না খুনের পিছনে অন্য কারণ আছে, দেখা হচ্ছে। পুলিশ জানিয়েছে, পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে অভিযুক্তের বিরুদ্ধে অপহরণ, খুন, তথ্যপ্রমাণ লোপাটের ধারায় মামলা হয়েছে। ধর্ষণ করে খুনের লিখিত অভিযোগ হয়নি। অভিযুক্তের চরম শাস্তি দাবি করে এদিন সংশ্লিষ্ট থানার সামনে বিক্ষোভ দেখায় একটি আদিবাসী সংগঠন। নিহত ছাত্রীর দেহের ময়নাতদন্তে বুধবার করা হয় জেলায় এক সরকারি হাসপাতালে। ময়নাতদন্তের সময় ম্যাজিস্ট্রেট, ফরেন্সিক বিশেষজ্ঞ এবং মেয়েটির পরিবারের লোকজন উপস্থিত ছিলেন। বিকালে মৃতদেহ নিয়ে পরিজনরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। সূত্রের খবর, ওই ছাত্রী গত আঠাশে আগস্ট থেকে তার এক গৃহশিক্ষকের কাছে পড়তে বেরিয়ে বেরিয়ে আর ফেরেনি। আঠাশ তারিখ থানায় নিখোঁজ ডায়েরি করেন মেয়েটির বাবা। পহেলা সেপ্টেম্বর ছাত্রীর বাড়ির লোক এবং গ্রামবাসীদের একাংশ স্কুলে গিয়ে অভিযুক্ত শিক্ষকের সন্ধান করেন। পরে ওই শিক্ষককে মারধর করার খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে। তবে তখন থেকেই বছর ঊনপঞ্চাশের ওই শিক্ষক পুলিশের নজরে ছিল। স্কুল কর্তৃপক্ষের দাবি, পহেলা সেপ্টেম্বরের ঝামেলার পরে ওই শিক্ষক আর স্কুলে যান যায়নি। নিহত ছাত্রীর বাবা মায়ের দাবি, তাদের মেয়ের দিকে ওই শিক্ষকের কুনজর ছিল, সে কারণে তাদের প্রথম থেকেই ওই শিক্ষকের প্রতি তাদের সন্দেহ ছিল। এদিন হাসপাতালে তারা বলেন, মেয়ে যেদিন নিখোঁজ হয় সেদিন ওই শিক্ষকও স্কুলে যায়নি। তাতে ওর প্রতি সন্দেহ আরও বাড়ে। মাঝের সময়ে পুলিশ স্কুল ও পরিবারের সঙ্গে কথা বলে পুলিশ অভিযুক্তের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। অভিযুক্ত স্বীকার করে তিনি খুন করেছেন, কিন্তু খুনের কারণ এখনও জানা যায়নি। শিক্ষকের দৃষ্টিভঙ্গি এরকম হবে কেন? শিক্ষক না, মানুষের দৃষ্টিভঙ্গি হবে কেন? মানুষের মধ্যে এত কলুষতা কেন?
মনস্তাত্ত্বিক বিষয়ে অবশ্যই এই একবিংশ শতকের সব লোকের মনের উদ্বিগ্নতা কমানোর জন্য উপযুক্ত ব্যবস্থা নেওয়া দরকার। উপযুক্ত শিক্ষার প্রয়োজন রয়েছে এই বিষয়ে। এটা শুধু একটা ঘটনা না, এইরকম হাজারো ঘটনা দিনে দিনে ঘটছে ভারতবর্ষে, রাজ্যে, সব জায়গায়। এই মানসিক অস্থিরতা বা উদ্বিগ্নতা কাটানোর কী পন্থা রয়েছে, আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ।